আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসি প্রশ্ন উত্তর পর্বের। গত সপ্তাহে গত দিনগুলোতে যতগুলো প্রশ্ন করছেন আপনারা সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওর মাধ্যমে। দেখি কতটুকু লম্বা হয়, যদি বেশি লম্বা হয় তো দুই পর্ব করব, নাইলে এক পর্বতেই কাজ চালিয়ে দিব। ওকে, তখন প্রথম প্রশ্ন হচ্ছে এক ভাই আমানুল্লাহ, উনি বলতেছেন যে উনি এগ্রিকালচার বিষয়তে আইছে গত বছর জুলাইয়ে, মালিকের মানে কাজ কাজ করার জন্য চেষ্টা করছে কিন্তু মালিক করে দিবে না। এখন অ্যাজাইলাম মারলে কি সমস্যা হবে কিনা, বা এখন কি গল্প বলবো, এখন নাকি অর্থনৈতিক সমস্যা করলেই করে কেস মারলেই রিজেক্ট করে। ভাই কথা হচ্ছে যে আমি তো আপনাকে সাজেশন দিতে পারি না, আপনি কি বলবেন না বলবেন, কারণ সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে আপনার কি হিস্ট্রি, আপনার কি আসল বিষয়, সেগুলো আপনি ভালো জানেন, আমি তো আর বলতে পারি না। ওকে, এবং অর্থনৈতিক সমস্যা বললেই যে রিজেক্ট করবে এমন কোনো কথা না, কারণ আপনাদের যে সমস্যা আপনার সেটাই বলবেন, আপনার প্রমাণ দিবেন, ঠিক আছে? কারণ আর বিশ্বাস করবেন না করবেন সেটা অফিসের উপর ডিপেন্ড। আপনারা আপনার প্রমাণ দিবেন, আপনারা আপনার হিস্ট্রি বলবেন, তারপর বিষয় তারপর রিজেক্ট হবে না হবে সেটা হচ্ছে পরের বিষয়, ঠিক আছে? এখন আপনার যদি আপনার মালিকে আপনার যদি কন্ট্যাক্ট করে না দেয় তাহলে অন্য কোনো উপায় তো আমি দেখতেছি না এখানে। ওকে, কারণ উনি আপনাকে আনছে, ওনার দায়িত্ব হচ্ছে আপনাকে কন্ট্যাক্ট করে দেওয়া, যদি না করে তো এটা হচ্ছে ওনার সমস্যা, সরি এটা আপনার সমস্যা সবচেয়ে বেশি। কারণ কিন্তু এখন কে কি বলবো, কারণ উনিও তো উনি আছে আপনাদের আপনাদেরকে কি করে যে টেম্পোরারি কন্ট্যাক্ট কইরা, তাই উনি যদি কিছু না করে এখানে সরকারের কোনো বাধ্য করতে পারবেন বা কেউ বাধ্য করতে পারবে না। এবং আপনি যে হিস্ট্রির কথা বলছেন সেটার ব্যাপারেও আমি আপনার সাহায্য করতে পারি, কারণ এটা আমি যদি বলি কিছু সেটা বেআইনি হইব, সেটা সর্বোচ্চ আপনার উকিলে কোনো সাহায্য করতে পারে যদি আপনার উকিল থাকে, আর না থাকলে একটা উকিল ধরে নেবেন, উকিলে লিগ্যাল পরামর্শ দিতে পারে, আমি না। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে একটা কমেন্ট করছেন যে উনি একটা ভিডিওর উপর কমেন্ট করছেন বাসা তার রেসিডেন্স, ওই ভিডিওর উপর বলতেছেন যে যারা সাহায্য করে মানে যে সংস্থাগুলো এরকম সাহায্য করে তাদের কিছু গ্রুপের নাম লিখে দেন। ভাই এখন কথা হচ্ছে আপনি কোথায় থাকেন আমি কিভাবে বলবো, কারণ এগুলো হচ্ছে সবগুলো আঞ্চলিক গ্রুপ, আঞ্চলিক সংস্থা যারা মানুষদেরকে সাহায্য করে, ন্যাশনাল কিছু হয় যেমন কারিতাস, তবে আঞ্চলিক সবচেয়ে বেশি থাকে যারা এলাকা ভিত্তিক, ওই এলাকা ভিত্তিক লোকদেরকে সাহায্য করে। এখন আপনি কোথায় আছেন আমি কিভাবে জানি এবং আমি কিভাবে বা বলবো ওইখানে কে কি আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, কারণ এবং মাফ করবেন যদি আপনাকে সাহায্য করতে না পারি।
একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যে আপনি আপনার এলাকাতে যে পাদ্রনাতগুলো আছে, পাদ্রনাত কাপ বা বাংলা সার্ভিস অফিস যেটাই বলেন না কেন, ওইখানে গিয়ে জিজ্ঞেস করলে তারা আপনাদেরকে বলে দিতে পারবে। তারা আপনাকে বলে দিতে পারবে যে আপনার এলাকাতে কোন কোন গ্রুপ আছে বা কোন কোন সংস্থা আছে যারা বিদেশিদেরকে সাহায্য করে। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে একটা কমেন্ট করছেন, উনি হচ্ছেন এমডি সুমন। ওকে ভাই, আমি চাইনিজ রেস্টুরেন্টে কাজ করি, চাইনি মালিক হচ্ছে চায়না, আমি কি ওনাকে দিয়ে ভিসা আবেদন করতে পারবো? অবশ্যই করতে পারবেন। ইতালিতে যে কেউ ইতালিতে কাজ করে বা একটা প্রতিষ্ঠান আছে ওনার লোক প্রয়োজন, তইলে এই কথা বইলে উনি স্পন্সরের জন্য অ্যাপ্লাই করতে পারবে, টেম্পোরারি স্পন্সর বা পার্মানেন্ট স্পন্সর যেটা সেটা। বা টেম্পোরারি বলতে আমরা এগ্রিকালচার বলতে কিন্তু অনেক সময় শুধু এগ্রিকালচার না, টেম্পোরারি স্পন্সর হিসাবে কী করে যে এখানে যারা বাদান্তে বাসাবাড়ির কাজ তাদেরকেও বোঝানো হয়, বা ক্ষেত ক্ষেত কামার ওনাদেরকেও বোঝানো হয়, বা যারা টেম্পোরারি কী করে যে সামার সিজনে কাজ করে, যেমন মারের পাশে রেস্টুরেন্ট কতগুলো যেগুলো শুধু সামারে খুলে থাকে, ওইগুলার জন্য লোক আনানো হয়, ওগুলোকে বোঝানো হয় টেম্পোরারি ভিসা, যেগুলোকে আমরা তো বাঙালিরা সবাই এগ্রিকালচার বিষয়ে বুঝি, কিন্তু ওগুলো টেম্পোরারি ভিসার মধ্যে পড়ে। এরপর স্পন্সর বিষয় যেটা লং টার্ম ভিসা, সেটার জন্য আবেদন করা যাবে। হ্যাঁ, এবং আপনার প্রশ্ন উত্তর দিকে জি করা যাবে, কোনো সমস্যা নাই। এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভিজিট ভিসা সম্পর্কে কিছু বলার জন্য, মানে আসার বিষয়, খরচ টরচ সব কিছু। ওকে ভাই, কোনো সমস্যা নাই, আমি একটা ভিডিও তৈরি করবো ভিজিট ভিসার উপরে, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কত খরচ লাগতে পারে, কীভাবে কী করতে হয়, সব কিছুর ব্যাপারে, ঠিক আছে? ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে উপকৃত হবেন, এবং আপনার সাথে সাথে যারা আছেন সবাই দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। এক ভাই চয়ন মিয়া, উনি আমাকে প্রশ্ন করছে আমার সাথে কীভাবে যোগাযোগ করতে পারে। ভাই আমার সাথে যোগাযোগ করা সম্ভব না, কারণ আমি প্রাইভেসির কারণে কারোকে আমার কন্ট্যাক্ট দিই না এবং আমার ফেসও দেখাই না। আপনারাও দেখতেছেন ভিডিওতে আমি আধা ফেস দিয়ে ভিডিও করি, প্রাইভেসির কারণে আমি এটা করতেছি, তাই সম্ভব না, সরি ভাই। এবং আপনি আরও একটা কমেন্ট করে বলেছেন যে উনি আপনি তিনবার রিজেক্ট করছেন, এখন কোচরাতে নতুন করে আবার ইন্টারভিউ দিচ্ছেন, আমার কি কোনো সমস্যা হবে? আর ভাই এটা ডিপেন্ড করে আপনি কোচরাতে কি বলছেন, আবার নতুন করে যখন ইন্টারভিউটা দিলেন তখন আপনি কি বললেন বা কি ডকুমেন্ট আপনি এক্সট্রা দিলেন, কারণ আপনার যেই কাজটা করছেন তৃতীয়বারের পরে আপনি নতুন করে অ্যাপ্লাই করেন, সেটা বলে হচ্ছে রেইতেরাতা, প্রাতিকা রেইতেরাতা বলে যেটা, কারণ আপনি বলতেছেন যে আমার নতুন কিছু হিস্ট্রি বা নতুন কিছু প্রমাণ আছে যেটা আগে দেখাইতে পারে নাই, সেটার জন্য আমি আবার নতুন করে অ্যাপ্লাই করতেছি। এখন নতুন করে অ্যাপ্লাই করার পর আপনি কি আবার নতুন করে প্রমাণ দিতে পারছেন বা নতুন হিস্ট্রির মধ্যে কিছু যোগ দিতে পারছেন? যোগ দিতে যদি পারেন, যদি ভালোভাবে তাদেরকে বুঝাইতে পারেন, তাহলে আপনার পজিটিভ আসবে, নইলে আবার এটা কি আসবো না আসবো সেটা তো আমি বলতে পারতেছি না, এবং আপনি কি বলছেন কি প্রমাণ দিলেন সেটাও তো বলতে পারতেছি না। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছেন, শান্ত রহমান উনি বলছেন যে উনি কি ওনার স্ত্রীকে স্পেশাল প্রোটেকশন দিয়ে ইতালিতে আনতে পারবেন? উত্তর হচ্ছে জি ভাই, পারবেন, কোনো সমস্যা নেই, আনতে পারবেন। মানে রিকনজুয়েন্ট ফ্যামিলিয়ার যেটা বলে সেটা করতে, তবে কিছু লিমিটেশন আছে, কারণ সেটা খুবই পার্টিকুলার একটা সৌজন্য। তাই অনেক শহরে কস্তুরাতে যখন আপনি অ্যাপ্লাই করেন সেটা অ্যাকসেপ্ট করে, আবার অনেক শহরে এটা রিজেক্ট করে দেয়। তাই ডিপেন্ড করবে আপনার শহরের উপরে, কোন শহরে আপনি আছেন ওটার উপর ডিপেন্ড করবে। এবং আমি এই ব্যাপারে একটা ভিডিও দিব, ওই ভিডিওতে যত ডিটেল আছে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করব। ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আশা করি বুঝছেন এবং উপকৃত হয়েছেন ভাই। একজন ভাই নাম এমডি লুৎফুর, উনি বলতেছেন যে উনি ছয় মাসের কমিশন দিচ্ছেন কিন্তু রেজাল্ট আসতেছে না, কীভাবে জানা যাবে? ভাই আপনার সবচেয়ে নিশ্চিত উপায় হচ্ছে যে আপনি কমিশনে চলে যান, যেখানে আপনি কমিশন দিয়েছেন সেখানে যান, গিয়া তাদেরকে জিজ্ঞেস করেন কেন রেজাল্ট আসতেছে না। প্রত্যেকটা কমিশনে একটা অফিস আছে যেটা সেক্রেটারি অফিস, ওই সেক্রেটারি অফিস সবসময় খোলা থাকে না, সপ্তাহে একদিন বা দুদিন খোলা থাকে। আপনি একদিন কমিশনে যান, গিয়ে জিজ্ঞেস করেন ওই দিন অফিস কি খোলা আছে কি না। যদি খোলা থাকে তাহলে ওই দিনই যাবেন, আর নইলে যেদিন অফিস খোলা ওই দিন ওই সেক্রেটারি অফিসে গিয়া তাদেরকে আপনার যেই কী হয়েছে কমিশন করলেন, কমিশন করার সময় যে কাগজটা আপনাকে দিছে ওই কাগজটা নিয়ে গেলে, আপনার সৌজন্য নিয়ে গেলে তারা বলে দিবে আপনার রেজাল্ট কী হয়েছে না হয়েছে বা কেন আসতেছে না, সব ডিটেলভাবে তারা বলে দিব। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে একটা সাজেশন দিচ্ছে, হ্যাঁ, রাজকার রাকিব, রাজ রাকিব, যে ভাই বোনের পাসপোর্ট থাকলে কি বৈধ হওয়া যায়, এই নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। ঠিক আছে ভাই, আমি চেষ্টা করব যদি সুযোগ পাই ইনফরমেশন আগে সংগ্রহ কইরা আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো এই ব্যাপারে। ঠিক আছে, দেখে নেবেন, তোরে দেখে আশা করি উপকৃত হইতে পারবেন এবং যারা দেখবেন সবাই উপকৃত হইতে পারবেন একসাথে আর কি। ওকে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমার একটা প্রশ্ন করছে, ওনার নাম সোহেল সিকদার, যে উনি পালার মধ্যে কেস মারছে, কমিশন দিচ্ছে, এখন উনি কাজ করে রোম শহরে, রোম শহরের রেসিডেন্স কার্ড আইডি কার্ড করলে তাহলে কি মামলা রোম শহরে ট্রান্সফার হবে? না ভাই, এটা ট্রান্সফার হবে না। আপনার যে শহরে প্রথম ঢুকছেন, যে শহরে আপনি কেস মারছেন ওই শহরেই আপনার ফাইলটা ক্লোজ হইতে হইব। ঠিক আছে, যখন পর্যন্ত ফাইলটা ক্লোজ না হয় ততক্ষণ পর্যন্ত আপনার প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন, তৃতীয় কমিশন সবগুলো ওই শহরেই হইব। এর পরে যদি ক্লোজ হয়ে যায়, সবকিছু ক্লোজ হয়ে গেল আপনার, এর পরে কি করে যে আপনি আবার একটা সুযোগ আছে যেটা হচ্ছে প্রাতিকার ইতিহাস, তাহলে যেটার ব্যাপারে আমি অলরেডি ভিডিও দিছি, মানে তিনবার রিজেক্ট হলে কি হয় আর কি, ওইটার চতুর্থবার একটা ট্রাই করা যায় প্রাতিকার ইতিহাসের মাধ্যমে, তখন আপনি নতুন শহর থেকে কমিশন মারতে পারেন। তবে কমিশন মারলেও আপনাকে আবার কমিশনের জন্য ডাকা হইব পুরান শহরে, তার মানে আগে নইলে পরে ওই পুরান শহরে সবকিছু আপনার ক্লোজ করতে হইব। ঠিক আছে, আপনার রোম শহরে চলে গেলেও সেখানে আপনার কমিশন হবে না বা সেখানে ট্রান্সফার করতে পারবেন না। আনফর্চুনেটলি এটা হইছে আইন ইতালির, আশা করি বুঝতে পারছেন।
আরেকটা ভাই আবার এমডি সিরাজুল হক, ওকে, উনি বলতেছেন আমার সাথে একটু দেখা করতে চান। ভাই আপনাদেরকে অলরেডি আমি অনেকবার বলছি যে ভাই আমার সাথে দেখা করা সম্ভব না বা সরাসরি কথা বলা সম্ভব না। আমি প্রাইভেসির জন্য চেহারাও দেখাই না এবং কারকে নাম্বার দিই না বা কোনো আমার কানেকশন দিই না আর কি। কারণ এটা আমার প্রাইভেসির জন্য, আমি যেখানে কাজ করি সেইটার প্রাইভেসি মেনটেন করার জন্য আমি এই কাজটা করি। তাই যত information আপনাদের দরকার আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি বলে দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখলে আপনারা সব information পেয়ে যাবেন, কারণ আমি ভিডিওগুলো ইনফরমেটিভ ভিডিওই করি, সেখানে সব information দেওয়ার চেষ্টা করি। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে একটা কমেন্ট করছেন, মাতব্বর সবুজ, যে প্রোটেকশন স্পেশাল প্রোটেকশন যেটা রিনিউ করতে কী কাগজপত্র লাগবে কি না সেটার ব্যাপারে একটু জানাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমি এটার ব্যাপারে একটা ভিডিও করব, ঠিক আছে, স্পেশাল প্রোটেকশনের ব্যাপারে, সেটা দেখে নেবেন, সেখানে যত information সবগুলা বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আশা করি ধৈর্য ধরবেন এবং ভিডিওটার জন্য অপেক্ষা করবেন আর কি। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছেন, এমডি আসাদুল, ওকে, যে কমিউনিটিতে রেসিডেন্সিয়াল সোশ্যালে করে দেওয়ার ব্যবস্থা আছে কি? ভাই সেটা ডিপেন্ড করে কমিউনিটির উপর, এবং সেটা তো আমি তো জানি না আপনি কোন কমিউনিটি আছেন বা কোন শহরে আছেন। সেটা যদি সঠিকভাবে জানতে চান তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার এলাকাতে যেই কাপ আছে বা প্রার্থনা বাংলা সার্ভিস যেগুলো আছে ওখানে গিয়ে জিজ্ঞেস করেন তা আপনাদের ওইখানের কমিউনি কয়টা আছে বা কোন কমিউনিটিতে রেসিডেন্সিয়াল সোশ্যালে করে, ঠিক আছে, এবং করা যায় কি না, কারণ এটা ডিপেন্ড করে শহর ভিত্তিক, ডিপেন্ড করে কমিউনিটির উপর। আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন। এ পর্যন্ত আজকে আজকের ভিডিও যত প্রশ্ন আপনারা করছেন সবগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নতুন ভিডিও নিচে কমেন্ট করবেন। এই পুরান যে প্রশ্নগুলো আমি উত্তর দিছি, কি হয়েছে ওই প্রশ্ন উত্তরের নিচে আপনারা আবার নতুন করে কমেন্ট করিয়েন না, ওকে। যখন আমি ভিডিও দিই ভিডিওর নিচে কমেন্ট করলেই আমি কি করি যে আপনার প্রশ্নগুলো দেখতে পাই এবং সেগুলো উত্তর দিতে পারি। আপনারা যদি কমেন্ট করেন আমি সেটা উত্তর দিই, আপনারা আবার ওই কমেন্ট নিচে আবার নতুন করে প্রশ্ন করেন তাহলে আমি সেটা দেখতে পাই না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারেন, আমার সাথে থাকতে পারবেন এবং আমাকে উৎসাহ দিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।